কি সমস্যা?
কি সমস্যা বলতে আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মহিলা সমিতি, হিউম্যান রাইটস। বলো।
তাহলে ওর বাবা আসুক, বাবা আসলে কথা বলবো।
আপনারা কি ফোন করেছিলেন?
না, আমরা ফোন করিনি।
ওর বাবা আসুক, আসলে কথা বলবো।
কখন আসবো আমি?
ও আচ্ছা।
রাত্রে কি আমরা ওয়েট করব? বাবা তো সংসার করেনি, সংসার করেছে মেয়ে। মেয়ের ওপর মারধর হয়েছে, আমি কথা বলি, মেয়ের ওপর মারধর হয়েছে, অশান্তি হয়েছে, ঝামেলা হয়েছে।
দেখো দিদি, তোমরা তো জানো ওর বাবা নেই,
আপনি আস্তে কথা বলুন, বাচ্চা ঘুম হচ্ছে।
আমি আসতেই কথা বলছি।
সে বুঝতে পারছি বাচ্চা ঘুম হচ্ছে।
যা হয়েছে সেটা তো আপনার মেয়ের ওপর হয়েছে, তাহলে যেটা ঠিক হয়েছে ভালো হয়েছে সেটা তো একমাত্র আপনার মেয়ে বলতে পারবে, তার বাবা তো বলতে পারবে না।
বাবা তো গার্জেন।
বাবা গার্জেন, বাবা ডিসিশন নেবে, কিন্তু ঘটনাটা কি ঘটেছে, তার সাথে শ্বশুরবাড়িতে কি ঘটেছে, কি হয়েছে, সেটা তো একমাত্র ওর সাথে হয়েছে, ও বলতে পারবে। সেটা তো আপনিও বলতে পারবেন না, ওর বাবাও বলতে পারবে না।
তবুও বাবা থাকলে একটা আসা তো দরকার, বাবা নেই আসে তোমাদের ভুল না?
আমরা সবই ভুল করি, আপনারা প্রত্যেকটা জিনিস সঠিক করেন। আমরা ভুল, আইন ভুল, পুলিশ ভুল, প্রশাসন ভুল, আপনারা সঠিক।
আমি বলছি
কোন আমাকে একটু বলো তো শ্বশুরবাড়িতে কি এমন সমস্যা যে তুমি বাচ্চার নাম করে বাপের বাড়িতে চলে এসেছো?
বাচ্চার নাম করে তো আমি আসিনি।
কি হয়েছে? মারধর? আমাকে সেটা খুলে বলো।
হ্যাঁ, মারধর তো করেছে উনি, ওনার দোকানেও তো মারধর করেছে, ওনাকে জিজ্ঞেস করুন।
কার দোকানে? এনার দোকানে?
হ্যাঁ, ওনার দোকানে তো মারধর করেছে,
কি কারণে মারধর?
মারধর করেছে, ফোন কেড়ে নিয়েছে।
কি কারণে মারধর করতেন? কি কারণে?
পয়সা আমি একবারই তোমায় বললাম পয়সা নিয়ে চলে এসছো, ফোন করছি লেবারের কাছে ফোনই তোলে না।
পয়সা নিয়ে চলে এসেছিলেন স্বামী?
দেখো দেখো কিরম ভাবে মিথ্যা কথাগুলো দেখো।
ভালো করে খেয়াল করে জিজ্ঞেস করো।
কি হলো? তো এই তো তুমি তো ছিলে।
ষষ্ঠীতে গিয়েছিল, ষষ্ঠীতে গিয়ে অশান্তি করে সেখান দিয়ে বাড়ি
ষষ্ঠীর দিনে
ও তো বলছে আলমারির ভেতরে পয়সা ছিল, লেবারদের দেবো, ফোন করছে, ফোন
চলে এসছে।
ফোনটা করছি
তোলে নে।
হ্যাঁ, এটা ও আমার কাছে যে অভিযোগটা করেছে সেই অভিযোগে তো ও এটাই লিখেছে যে ও লেবারের পয়সা ও নিয়ে চলে এসেছিল।
সকাল 6টা তুলবে তো,
লেবারের পয়সা কেন? আমাকে একটা টাকা দিত, আমাকে শুধুমাত্র এখানে আসবো, আমাকে গাড়ি ভাড়াটুকুই দেওয়া হতো, তাও অনেক
পয়সা পুরো নিয়ে চলে এসছে, ঠিক আছে।
আপনার কাছ থেকে যখন ব্যাখ্যাটা শুনতে চাইবো না তখন ব্যাখ্যা করবেন, এখন কোনো কথা বলবেন না, এখন উনি বলবেন।
চেয়েছি। আমাকে পয়সা দেওয়া হতো কি? আমাকে এখানে শুধুমাত্র গাড়ি ভাড়া 20 টাকা গাড়ি ভাড়াই দেওয়া হতো, এর থেকে বেশি একটা টাকাও দেওয়া হতো না। আর আমি যদি কোনো দিন নিয়েও আসতাম, সেটা এখান দিয়ে আমাকে মারধর করে নিয়ে চলে যেত।
নিয়ে আসতে মানে কাকে বলে নিয়ে আসতে টাকাটা?
ওকে আমি আমার কোনো একটা মানুষ বাইরে বেরোলে তার তো একটা হাত খরচা থাকে, কোনো কারণে আমার তো কোনো খরচাও লাগতে পারে।
আমার দুধ জ্বালিয়ে একশো
হ্যাঁ, খরচ।
আমি যদি 100টা টাকাও বা 50 টাকাও নিয়ে আসি, সেটা এখানে এসে মারধর করে নিয়ে যেত।
তুমি যে ঘর থেকে, দেখো আমি বলছি না যে তুমি ঘর থেকে কাউকে না বলে টাকা আনাটা তো অপরাধ।
না বলে নিয়ে আসি, না বলে তো আমি নিয়ে আসছি না, আমি তো বলছি আমি বলে নিয়ে আসি।
আচ্ছা,
একটা আপনি যদি বাইরে বেরোন, আপনার কি একটা হাত খরচা দরকার নেই?
অবশ্যই অবশ্যই, ঘর থেকে পা দিলে।
পায়ে জুতো না খুলে ঘরের ভেতর বাচ্চা, ছোট বাচ্চা তখন ঘরের ভেতর গিয়ে মানে ওর ব্যাগ টেবিলে রয়েছে, আমি আছি, আমার বোন ছিল টেবিলে ঘরে আছে, আমরা তিনজনে খাটে কথা বলছি, বাচ্চাটা শুয়ে আছে কোলে।
ওই জায়গাটা থেকে ঝগড়াটা আরম্ভ করবে।
ও কি মানে হু বলতে ঢুকে গিয়ে পায়ের জুতোটা খোলারও নাম নেই, এক হাতে গলা টিপে ধরেছে, এক হাতে চুলে ঠিকই হয়েছে। তাহলে কোন মা সহ্য করবে এরকম ভাবে যদি হয় মারে? মল্লাটে সে এনার দোকানে মেরেছে। কোন বউকে কোন ছেলেরা মানে বাড়ির বাজারে রাস্তায় ধরে মারবে,
এমনকি আমার বাড়ি গেছে, সেখানে অবধি গিয়ে ঝগড়া অশান্তি করেছে।
এর তো সামনে মেরেছে, নিয়ে ফোন কেড়ে নিয়ে চলে যাচ্ছে। তারপরে বিয়েটা তো পুরো চিটিংবাজি করেছে,
কিরকম
বিয়েতে আপনাকে আমি ঠিক আছে, ওরা আপনাকে যদি আমি বলি যে আমি আপনাকে এই জিনিসটা দেবো, দেবো আলাদা ঘটনা। আমি যদি বলি যে আমি এক্ষুনি কিনে এনে দিচ্ছি বা আমি অর্ডারটা জিনিস দিয়ে এসেছি, আপনার কালকে দিয়ে যাবো, এগুলোকে কি বলে? এগুলো কি চিটিংবাজি বলে না?
কি দেবে বলেছিল?
এই আজকে এই দেবো, কাল ফোন কিনে দেবো, তোমার এই ফোন নিতে হবে না, আমি ফোন কিনে দেবো।
মানে দেখাশোনা হয়ে যাওয়ার পরে ফোন নাম্বার নিয়ে, ফোনে SMS থেকে ফোন, ফেসবুক
হুম
আমি অথচ রিপ্লাই দিইনি।
থেকে ফোন নাম্বার নিয়ে নাম ঠিকানা খুঁজে ওর সঙ্গে মানে আলাদা করে কথা বলতো।
হুম
এবারে কথা বলে বলে যা হয় মানে এই দেবো ওই দেবো, মানে হাত করিয়ে নিয়েছে, নিয়ে এবার পুরো ফাঁসিয়ে দিয়েছে।
হুম মানে এটাকে বলছেন ছল করে বিয়ে করা,
বিয়েটা হতে, হ্যাঁ বিয়েটা হতেই সব কিছু, হ্যাঁ আমার মানে টাকার কি গরম, আর বিয়েটা হতেই তখন ওরা ভিখারি, দেনা আছে লাখ লাখ টাকা দেনা, এইরকমভাবে কথাবার্তা।
পাল্টে গেছে।
তারপরে বিশেষ করে হচ্ছে যে যার সংসারে দুঃখ কষ্ট থাকতেই পারে, কিন্তু দুজনের মধ্যে তো মিল থাকা দরকার। রাস্তাঘাটে ধরে কি মারবে বউকে? শ্বশুর বাড়ি এসে তিন রাত ঝগড়া, আমার বাড়ির পাশে সবাই তো যায়, কীভাবে এইখান থেকে গলা চাটতে শুরু করবে।
একটা ছোট বাচ্চা তার সামনে এসে অব্দি ঝগড়া করবে, সে ভয় এক মাস বলনি, বলে এক সপ্তাহ।
এক মাসের বাচ্চা হয়নি এসে ঝগড়া। তারপরে একটা বাচ্চা হলে তো সেখানে ওর বাবা মা দেখতে যায়, তাও গেছে কোনোদিন, এখানেও আসে না।
হুম বাচ্চাটাকে আপনারা নষ্ট করে দিতে চাইছিলেন?
হ্যাঁ চেয়েছিলাম প্রথমে, কি করবো,
আচ্ছা,
মেয়ের অল্প বয়স সেই হিসাবে আমরা চেয়েছিলাম।
পুলিশ ক্যাম্পে আপনি আপনার জামাইকে ধরে মেরেছেন?
আমি মেরেছিলাম,
আমি মারিনি, আমি ওর সঙ্গে কথা বলতে গেলে ও এত ওর বাবা মা মিথ্যে কথা বলে, ও মিথ্যে কথা
কে মেরেছিল?
দুজনে
বলে। এই
দুজনে মারিনি, আমি মেরেছি।
ঠিক আছে,
আমি তোমার গায়ে হাত দিয়েছি?
মিথ্যে কথা বলছো কিসের জন্য এখানে
গলা টানাটানি করবেন না।
ঠিক আছে,
দাঁড়িয়ে?
তোমার গায়ে আমি হাত দিয়েছি?
সে আমার দেখা হয়, আমাকে বলতে আমাকে, ঠিক আছে, ঠিক আছে।
পিছনে ঠাকুর আছে, ঠাকুর ছুঁয়ে বলেছে তোমার মা মেরেছে, ঠিক আছে?
মিথ্যে কথাগুলো কিরম ভাবে দেখুন,
আমি মেরেছি।
স্বামী সে লোক ছিল
কেন?
এতটাই মিথ্যে কথা বলছে
সেখানে,
মিথ্যে
সহ্য করতে পারিনি।
ঠিক আছে,
কথা বলার জন্য মেরেছে,
অত্যাধিক কি আমি যেটা করিনি আমি সেটা কিসের জন্য সহ্য করবো? সবসময় সবসময় প্রথম থেকে আমার দোষ, আমার ভুল।
এত মিথ্যে কথা বলে, শয়ে শয়ে মিথ্যে কথা। হ্যাঁ আমি ওর গায়ে হাত দিয়েছিলাম সেদিনকে? হ্যাঁ কি হলো?
সত্যি কথা বলুন, সত্যিটা বলুন।
হ্যাঁ, সময়
হ্যাঁ,
আমি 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 ওকে তেড়ে গিয়েছিলাম,
জুতোটাও তুলেছিল না?
দুজনেই মারতে পেরে এসছে, ঠিক আছে।
দুজনে আমি তুলেছি,
অফিসার এসে গেছে বলে বেঁচে গেছে।
আপনাদের একটা ভুল হয়েছে কি জানো, আমি একটা কথা বলি, মেরেছেন ঠিক আছে, জুতো তুলে নিয়ে এর দিকে তো আপনারা তেড়ে এসেছিলেন,
আমি ওর সাথে কথা বলতে গিয়েছিলাম তেড়ে,
আমি গিয়েছি।
কত ভুল হয়েছে। হ্যাঁ আর
হ্যাঁ, ওটা তো
স্যার তখন
মারেননি বলছেন ঠিক
এর দোকানে
এসে গেছে।
কথা, তেড়ে তো এসেছিলেন,
যখন রাস্তায় ধরে মারলো তখন সেটা ভুল না?
সেটা
তুমি কি ছেড়ে দিয়েছিলে
সেটা
আমরা দেখিনি,
আমাকে?
এখানে
যেটা
তখন প্রেগনেন্ট
ঝগড়া
আমরা দেখি সেটা সত্যি
অবস্থায়,
করতে এসেছেন?
আমি যে
কথা বলছি।
এখানে ঝগড়া করতে এসেছেন?
ঝগড়া আপনাকে বলে দিলাম, ব্যাস হয়ে গেল।
না না
সেটা তখন প্রেগনেন্ট অবস্থায় কি করে ধরে মারে?
এখানে ওনারা একটা কথা বলবে তো, সেখানে আমরা কেউ উপস্থিত ছিলাম না, আমরা হয়তো আপনার থেকে ব্যাখ্যাটা জানতে চাইবো। তার মানে এইটা না এখানে কথা তর্ক বিতর্ক করবেন। আপনি একটা কথা বলবেন, উনি একটা
না, আমরা তর্ক বিতর্ক
ওর উকিলও তো ছিল, বলতে পারবে যে আমি ওর গায়ে হাত দিয়েছি?
কথা বলবে, উনি একটা কথা বলবে।
তারপরে শুনলাম বটি নিয়ে তেড়ে আসা, বাড়িতে এসেছিলেন কখনো কাটারি না বটি নিয়ে তেড়ে এসেছিলেন?
ওই তোমার মা
হ্যাঁ, বটি দিয়ে মেরেছি। কেন মেরেছি?
আমাকে গলা টিপে ধরেছে, চুলের মুঠি ধরেছে,
তেলাকে আমাকে ফাটিয়ে
এখানে বটিটা থাকে।
ওখানে বটিটা ছিল।
প্রথমে ওকে মারধর করে, আমি তবু বলছি তুমি চলে যাও, সে কেন যাবে? হুমকে হুমকে যাচ্ছে। একটা
বটিটা দেখে বলছে তোমাকে মার্ডার করে দেবো, বটিটা তুলতে যাচ্ছে, তখন আমার মা ওখান থেকে কেড়ে নিয়ে ওকে মেরেছে।
বটিটা দেখে আমাকে বলছে মার্ডার করে দেবো।
ঝালিয়ে।
তাহলে ভুলটা কোথায় আপনি বলুন?
একটা মায়ের সামনে যখন মারধর করে যায় তার মেয়েকে সে ছেড়ে দেবে? তার উপর উল্টে পাল্টা কথাবার্তা।
আমার ছোট ভাই আছে, তার সামনে এসে নোংরা নোংরা ভাষায় কথা বলে যাবে।
তারপর মানে দেখাশোনা হয়ে যাওয়ার পরে রেজিস্ট্রি করে নেয়। রেজিস্ট্রি করে নেওয়ার প্রতিদিন এসে ঝগড়া করবে, আমার রেজিস্ট্রি পেপার দিয়ে দে, আমি ডিভোর্স দেবো, ডিভোর্স দেবো,
এখন আপনাদের কি বক্তব্য? ডিভোর্স দেবেন আপনারা?
হ্যাঁ, আপনাদের কি বক্তব্য এটাই মেন।
আমরা ডিভোর্স করিয়ে নেবো।
ডিভোর্স কিভাবে করাতে চাইছেন?
আমাদের যেহেতু বাচ্চাটা হয়েছে কিছু টাকা দিতে হবে
কি বিষয়ে দেবে?
বাচ্চার খোরপোশ হিসাবে কিছু দিই।
খোরপোশ ও আপনাকে মারধর করে বার করে দিয়েছে বা ও আপনাকে নিতে চাইছে না, সেটা কিন্তু না, ও কিন্তু এখনো নিতে চাইছে। কোনো স্বামী যদি নিতে চায়, আপনি যেতে চাইছেন না,
ওখানে কি কেউ গ্যারান্টি দিতে পারবে যে ও যে ধরনের মানুষ?
আমি বলে দিই নিয়মটা বলে দিই, আপনি তারপরে বলবেন, আমি তারপরে আপনার ব্যাখ্যা দেবেন।
আচ্ছা বলুন,
আপনার স্বামী আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে চাইছে, আপনি নিজে ইচ্ছায় ফিরে যেতে চাইছেন না, সেখানে আপনি কোনো রকম খোরপোশ দাবি করতে পারেন না, কারণ আপনি সংসারটা করতে চাইছেন।
ওখানে কি কেউ আমাকে গ্যারান্টি দিতে পারবে যে ওর বাড়িতে গেলে
হ্যাঁ, সেই গ্যারেন্টি আমি দেবো, সেই গ্যারেন্টি আমরা দেবো, সেই গ্যারেন্টি প্রশাসন একদম লিখিতভাবে প্রশাসন গ্যারেন্টি দেবে আপনাকে,
আপনারা লিখিতভাবে গ্যারান্টি দেবে?
লিখিতভাবে দিয়ে, আর আমার মেয়েটা চলে গেলে তখন কে দেবে?
লিখিতভাবে প্রশাসন আপনাকে গ্যারেন্টি দেবে।
ওর যা তেলের রাগ,
আর যদি আপনারা মনে করেন যে না, এই ছেলের সাথে থেকে আপনার মেয়ে সেফ নয়, তাহলে আপনাকে মেয়েকে মিউচুয়ালি ডিভোর্স দিতে হবে, সেখানে আপনারা কোনো রকম দাবি করতে পারেন না।
সেম না তো, সেম না। একটা মায়ের সামনে এসে যখন সে মারধর করে, রাস্তাঘাটে মারধর, সে কিরম ছেলে?
সেখানে সেই ক্ষেত্রে আপনারা কোনো রকম দাবি করতে পারবেন না, এবং ওর নামের ওপর যা 498 কেস ফেস করেছেন সেগুলো আপনাদের তুলে দিতে হবে,
সেটা তো থানা দিয়ে কথা হয়ে গেছে যে ওরা তো বলে দিয়েছে কোর্টে যেতে, তাহলে আমরা কোর্টেই যাবো।
কোর্টে গিয়ে তুলে দিতে হবে আপনাকে, কারণ আপনার মেয়ে বা আপনারা সংসারটা করাতে চাইছেন না। ও কিন্তু এখনো বলছে আমি আমার বউ নিয়ে যেতে রাজি আছি, আমি আমার ছেলে নিয়ে যেতে রাজি আছি।
সে থানা থেকে যখন বলে দিয়েছে সেখানে থানায় আমরা কোর্টে যাব, আমাদের আর কোনো এ নেই।
আরে বাবা, আমরা থানা থেকেই, আপনাদের থানা ফাঁড়ি থেকেই এসেছি, আমরা কি এমনি এমনি চলে আসবো? আমাদের কি কিছুই নেই?
থানা তো আমাদেরকে বলেছে কোর্টে যেতে। আমরা যখন একটা টাকা চাহিদা করেছিলাম আমার মেয়ে, তখন ওরা জিজ্ঞাসা করলো, ওরা অফিসে জিজ্ঞাসা করলো,
কি হিসাব করে চাহিদাটা করছেন? আপনার মেয়ে সংসার করবেন না, আপনি একটা ছেলের থেকে টাকা চাহিদা করে নিতে কোনখানে করতে পারেন বলুন তো, যেখানে আপনার জামাই আপনার মেয়েকে তুলছে না, নিচ্ছে না, সংসার করবে না,
সেটা তো ওদের এটাই তো চাল, এটাই তো চাল, ওই তো করবো করবো, ওইরকম ভাবে
কিন্তু ও তো এখন সংসার করবে, তাহলে আপনারা কি হিসাব করে টাকাটা নেবে?
দাঁড়া আমার দাঁড়া, সংসার করবে, ছেলের প্রতি কোন দায় দায়িত্বটা পালন করেছে?
করবো।
আপনি কেন ছেলেকে নিয়ে বাপের বাড়ি উঠে আছেন?
ছেলেকে নিয়ে কিসের জন্য ব্যাপার? ওর ঝগড়া অশান্তি, একটা বাচ্চার সামনে
ছেলের দায়িত্ব পালন করবে, ছেলের দায়িত্ব অবশ্যই পালন করবে। আপনি সেই ছেলেটাকে নিয়ে
কই এক বছর,
বিয়ের আগে থেকে যে
তুলে আছেন কিভাবে?
ছেলেটা তো এক বছর হয়ে গেল, কই কোনো দায় দায়িত্ব পালন করেনি?
ছেলে ঝগড়া করে, ওর বাবা মা কি বলতো, বিয়ে হলে ঠিক হয়ে যাবে, বিয়ে হলে ঠিক হয়ে যাবে। এবার বললো বাচ্চাটা হলে ঠিক হবে। এমনি তো সব জানে।
কবে ঠিক হবে আবার?
আপনি, আপনাকে এত ইয়ে রাখছে, আপনি একটু বলুন তো দাদা ব্যাপারটা কি? আপনাকে সবকিছুতে ইনি জানে, ইনি জানে, ইনি জানে।
ও তো দেখাশোনা থেকে শুরু করে সব জানে।
ইঞ্জিনিয়ারের বলতে দেখাশোনার সময় আমি ছিলাম, দেখাশোনা হয়ে, আমার নাম তৌহিদ,
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন। তৌহিদ, আচ্ছা
আমার মোল্লাহাটাতে বাড়ি।
আচ্ছা।
তো দেখাশোনার সময় আমি ছিলাম, দেখাশোনা হয়েছে, যেমন এঙ্গেজমেন্ট হয়েছে, ম্যারেজ রেজিস্ট্রি হয়েছে, অনুষ্ঠানও হয়েছে।
হুম হুম হুম।
তারপরে দুজনের মধ্যে অশান্তি বাড়িতে হয়। এবারে সব তো খবর মানে একসঙ্গে, আমারও যে ব্যবসা এরও তাই ব্যবসা, মানে মানে একসঙ্গে যেহেতু টাইপ আছে, সারাদিন কথা হয়, অশান্তি হয়, সব তো কথা বলে না, ফ্যামিলি ব্যাপার আর ব্যবসায়ী ব্যাপার দুটো জিনিস আলাদা।
আচ্ছা। হুম হুম হুম
তো এবার অশান্তি হয়, এবার হতে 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 এত বড় ধারণ আকার করে যেত, আমি তো জানতাম না।
হুম
তখন বলতো এই হয়েছে, সমস্যা হয়েছে, এই হয়েছে। তারপর শুনলাম একদিন কোর্ট থেকে মানে থানা থেকে পুলিশ এসে ঘর থেকে মাল জাল বের করে নিয়ে চলে যাবে, তার মানে ঘর করবে না, করবে না।
হুম। ঘর করবেন।
তো এ কিন্তু আমাকে কন্টিনিউয়াসলি বলে গেছে, আমি ও যদি ফিরে আসে আমি অ্যাকসেপ্ট করবো, হ্যাঁ অ্যাকসেপ্ট করবো।
এ আমাকেও বলেছে, যার জন্য আমি বললাম যে তাহলে সেই ক্ষেত্রে তো আপনি আইন আপনি জানেন যখন, আপনি বলুন, সংসার হিসাব মতো দেখতে যাওয়া যাচ্ছে যে ও করতে চাইছে, তাহলে ও কি খোরপোশ দাবি করতে পারে?
হুম হুম হ্যাঁ, ও করতে চাইছে
আইনত ভাবে পারে?
না, আইনের মধ্যে পারে না। আমি যদি অ্যাকসেপ্ট করতে চাই তাহলে এখন পারেন না, এটা কিন্তু আইনের মধ্যে পারে। হয়তো তুমি হয়তো নিজের মধ্যে বলছো, আমি হয়তো তোমার হয়ে বলছি, ওর হয়ে বলছি না।
তুমি সমাজে আছো, তোমাকে ভারতীয় সংবিধান মানতে হবে।
ও যদি অ্যাকসেপ্ট করতে চায় তুমি দাবি করতে পারো না, মানতে হবে,
তুমি ভারতীয় সংবিধানের বাইরে যেতে পারবে না, তুমি আইনের বাইরে যেতে পারবে না, আইনের ঊর্ধ্বে তুমি নও।
বাইরে যেতে পারবে না,
তুমি সংসার করতে চাইছো না, তোমার স্বামী কিন্তু তোমাকে নিতে চাইছে। তাহলে তুমি যখন সংসার করতে চাইছো না, তুমি তার থেকে চারানা কড়ি পয়সাও তুমি তার থেকে দাবি করতে পারো না, অধিকার নেই তোমার আইনত।
দাবি করার অধিকার নেই, মানে এটা আইনত। তুমি হয়তো মন থেকে বলছো, কিন্তু আইনতভাবে দাবি করতে পারবে না। ও তো বলছে আমি গ্রহণ করবো,
যদি তোমার মনে হয় যে দিদি আমি ওখানে গিয়ে সেফ নই, আমার মৃত্যু ভয় আছে, আমি ওর সাথে থাকতে পারবো না, তাহলে তোমাকে সমস্ত কিছু কেস কামারি তুলে দিয়ে তোমাকে ওর কাছে মিউচুয়ালি ডিভোর্স দিয়ে দিতে হবে।
সহজভাবে ডিভোর্স দিতে হবে,
মিউচুয়ালি ডিভোর্স দিয়ে দিতে হবে। তুমি কিন্তু চারানা কড়ি দাবি করতে পারবে না, এটা আইন বিরুদ্ধ।
পারবে না, এটা আইনের বিরুদ্ধে।
প্রথমে তো মিউচুয়াল ডিভোর্সেরই তো কথা হয়েছিল ফাঁড়িতে, তাই না?
ওনারা যে তুলে দিয়েছে কোর্ট থেকে, ওনারা যে তুলে দিয়েছে, হ্যাঁ সাইন করেছে
হ্যাঁ, প্রথমে তো মিউচুয়াল ডিভোর্সের কথা হয়েছিল, সেই কী কথা হলো, আংটি ফেরত দেবে, সেগুলো দিয়েছিলে, তাহলে
হ্যাঁ, আংটি তো দেয়নি তো,
কোর্টে, তো
কী করে মিউচুয়াল ডিভোর্স হবে?
আইনি তো দেয়নি।
একটা ফাঁড়িতে বোধ হয় কথা হয়েছিল তো,
ডিভোর্স তো হয়নি, ডিভোর্স তো হয়নি,
আংটির জন্য
মিউচুয়াল ডিভোর্সেরই কথা হয়েছিল তো।
ডিভোর্স হয়নি তো।
কদিন ছুটিয়েছে জানো?
ওটা মীমাংসায় বসে ধরুন অন্য কোনো জিনিস আছে।
হ্যাঁ, প্রথমবারে ওনার বাবা ছিল, ঠিক আছে, তখন এরকম ঝামেলা হওয়ার পর ফাঁড়িতে ডাকলো।
হ্যাঁ। হুম হুম। আপনি কে, মানে একটু পরিচয়টা পেলে ভালো হয়।
এনাদের আত্মীয় দাদা।
আমি এনার দাদা হই, পিসির ছেলে, কৃষ্ণেন্দু মণ্ডল।
আপনার নামটা একটু বলুন। আচ্ছা,
তা আপনি কে হন?
আমি হিউম্যান রাইটস থেকে আসছি, আমার পরিচয়টা তো পেয়েছি।
আমি পাইনি এখন, ওই জন্যই জিজ্ঞাসা করে নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
একবার ফাঁড়িতে বসে যখন কথা হলো, আমি তখন ছিলাম সামনে, তখন মিউচুয়াল ডিভোর্সেরই তো কথা হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা।
তো আর টাইম দিয়েছিল যে এই জিনিসগুলো যারা এরা যেগুলো দিয়েছে ফেরত দেবে, হ্যাঁ, আর ওই কি জিনিসপত্র আংটি টাংটি দিয়েছিল যেগুলো দেয় ফেরত দেবে। তা তো আংটি তো দেয়নি বলেই তো মিউচুয়াল
তাও
আংটি বলে কি দেখ,
ডিভোর্সটা হয়নি।
মিউচুয়াল ডিভোর্সের পিটিশনটা তোলা হলো কেন কোর্ট থেকে?
তারপরে তো এরা ঝুলিয়েছিল, তখন বোধহয় আমাদের যে হ্যাঁ ওই আংটি দেয়নি, অমুক দেয়নি, তমুক দেয়নি, এরা জিনিসগুলো ঠিকমতো পায়নি সেই হিসাবে।
ঝোলানোটা আবার কি ব্যাপার? পিটিশন দুজনে যাবে, রেডি করবে, দিয়ে দেবে। আচ্ছা ধরুন আংটি দেয়নি বলে আপনারা মিউচুয়াল ডিভোর্স পিটিশন তুলে নিচ্ছেন,
আর কি দেয়নি ওইটাই নাকি?
ওইটা। তারপর আমি কয়েকটা জিনিসও আছে, সব
আচ্ছা, ওইগুলো বোধহয় দেয়নি বলে।
জিনিসের দায়িত্ব আপনি নেবেন? এখন মেয়েরা কানে হাতে নাকে পরে হাতে বেরিয়ে আসতে পারে। আমার কাছে কথার কথা 10 ভরি সোনা আছে, আমি সেটা আমার শ্বশুরবাড়ি থেকে একদিন একদিন করে পরে বাপের বাড়ি, এটা উকিলও নেবে না,
না না, জিনিস দিদি আমি একটা কথা বলি,
ওটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে গেলেও কেউ নেবে না।
কোনো কোর্টও নেবে না।
জিনিসের দায়িত্বটা তখন আসছে, তখন তো কথা হয়েছিল, তখন উনি
হ্যাঁ,
জিনিসটা অর্ধেক বের করে নিয়েছে ঘর থেকে।
বলেছিল আমি জিনিসগুলো বুঝিয়ে দেবো, কথা তো হয়ে গেছিলো একটা।
আমি সেটা আপনাদের কাছে প্রমাণ আছে যে ও বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, লিখিত হয়েছিল তো, একটা কাগজে উকিলকে
হ্যাঁ
হ্যাঁ আছে তো, আছে।
লিখিত দিয়েছিল যে এইগুলো পুরো মানে তখন উকিল ছিল, থেকে একবারে মিউচুয়াল ডিভোর্সের কথা হয়েছিল যে এই জিনিসগুলো উনি ফেরত দেবেন, এইভাবে এই জিনিসটা হবে, হয়ে মিউচুয়াল ডিভোর্স হয়ে যাবে, একটা কথা হয়েছিল, আমি যেটা শুনেছিলাম বা দেখেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, যে আপনার মেয়ের জিনিস আছে সেটাও লিখে দিয়েছিল? হ্যাঁ। আচ্ছা, হুম হুম,
তা সেটা বোধহয় উনি দেয়নি বলেই মিউচুয়াল ডিভোর্স থেকে এরা সরে এসেছে।
দেয়নি।
ঠিক আছে। এবার ধরুন
যখন ওইখানে ফাঁড়িতে ডাকালো, বলে কি আমাদেরকে ডাকি, আমরা সেখানে উপস্থিত হয়ে গেছি
আচ্ছা, ওই যে কি বলছে শুনে
এ
বাচ্চা নিয়ে। তখন বলছে কি, বলে আংটি কোথায় রেখেছি আমরা জানি।
স্বামী যখন অ্যাকসেপ্ট করতে চায় না, মানে আইন অনুযায়ী তুই এ হচ্ছে সিভিক পুলিশে আছে, এ সিভিক পুলিশের
না না, দিদি তো বললো মিউচুয়াল ডিভোর্সের কথাটা।
মিউচুয়াল
আইন আছে,
না, আমি ওসব বাদ দাও,
ডিভোর্সে না, আপনি সিভিক পুলিশ আইনটা
হ্যাঁ এ আইন জানে, এ
সে বাদ দাও, ওসব যা
তো জানেন।
আইন জানে, কম বেশি আইন জানে।
থাকি থাকি ওসব না, দিদি দিদি তো
আমি বললাম, আমি কখন মিউচুয়াল ডিভোর্সের কথা বলেছি? আমি কিন্তু প্রথমে বলেছি তুমি সংসার করো, আমরা লিখিত দেবো, আমরা দায়িত্ব নেব।
হ্যাঁ, সংসারের যদি না হয় হুম
এবার যদি তোমরা মনে করো একান্তভাবে যে না আমরা করতে পারছি না, তাহলে স্বামী তো চাইছে করতে, তুমি দাবি করতে পারো না, এটা আপনিও জানেন আমিও জানি, তাহলে সেখানে আপনাকে একটা বসে মিউচুয়াল ডিভোর্সে চলে আসতে হবে।
করবো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাকে বলে আন্ডারস্ট্যান্ডিং
হ্যাঁ, ওটাই ওটাই আমি বলছি ওই মিউচুয়াল ডিভোর্সের কথাটা অনেক মানে আগেই হয়েছে, ফার্স্ট বারে, সেটাই আপনাকে বলছি আর কি।
হয়েছিল। এবার জিনিসটা যেহেতু দেওয়া নেওয়া হয়নি, এবার তাহলে উনি যদি ওনারা একটু ভাবুক, যদি একান্তই মনে করে যে না আমি আমার মেয়ে পাঠাবো না,
হ্যাঁ হ্যাঁ ঠিক,
মেয়ে, হ্যাঁ মেয়ে পাঠাবো না,
সংসার করাবো না, তাহলে আবার বসা হবে, কি জিনিস আছে আদান প্রদান করা হবে, মিউচুয়ালের পিটিশন জমা দিয়ে দেওয়া হবে,
হুম হ্যাঁ ওটা করতে পারে,
মেয়েটা মানে সহজভাবে ডিভোর্স দিয়ে দেবে।
হ্যাঁ ওটাই হোক নাকি। হ্যাঁ দিদি যেটা বললো ওটা,
সহজভাবে ডিভোর্স। আপনারা কিন্তু বারবার
আর তারপরে একটা দিদি অপশন, যদি অপশন দিচ্ছে একটা, যদি এ বলছে যদি ঘর করতে চাই, সেটাও তোমরা ভাবো, সে পজিটিভলিও তো ভাবো আর নেগেটিভলি ভাবলো, যেটা ভালো বুঝবে তোমরা সেটা করবে।
ওটাই তো বলছি, আগে ওটা ভাবুন, আগে আগে ওটা ভাবুন যে আমি আমার মেয়েকে সংসারটা করতে পাঠাবো।
কি রে
আজকেরকার দিনে একটা মেয়েকে আপনি কতদিন ঘাড়ে করে বয়ে নেবেন, তার সাথে একটা নাতি,
তবে 1 বছরের একটা ছোট বাচ্চা।
আমার মেয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা আমার সামনে হয়েছে, তাহলে আমি কিভাবে ওর কাছে
ফিউচার আছে একটা না? আচ্ছা আমি মানছি অন্যায় হয়েছে, আমি এক
তাহলে অন্যায়,
পাঠাবো?
মুহূর্তের জন্য আমি ধরে নিলাম, তো মেয়ের তো একটা ফিউচার আছে, সেইটা
অবশ্যই অন্যায়, এটা তো ভাবতে হবে।
সে তো জানি।
মাথায় ভেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার যদি তোমাকে যদি একটা গ্যারান্টি দিলে আমি একটা বলবো কি, আচ্ছা শোন না, আমি বলছি তোমাকে যদি বলে যে আইনত যদি কোনো মেয়ের ওপরে টর্চার হয় তার জন্য থানা ব্যবস্থা নেবে,
আর যেখানে চিটিং বাজি দিয়ে শুরু হয় সংসার, সেখানে আমার মেয়েকে পাঠানো না।
আমরা করে দেবো, আমরা
ছেলেকে থানা ব্যবস্থা করবে, এই বলি এই যদি গ্যারান্টিটা বলছি, এই গ্যারান্টিটা কেউ নেয় যদি,
এই তো পাঁচজনের সামনে কি বললো, আমি নাকি থানায় গিয়ে ওকে মেরে এসেছি। শয়ে শয়ে মিথ্যে কথা।
একটু শুনুন, হ্যাঁ আপনার মেয়ের সিকিউরিটির গ্যারেন্টি,
তুমি কি এটা রাজি হবে? সেটা একটা বলুক। আরে ভাঙাটা সহজ রে, ভাঙাটা সহজ বুঝলি, এ ভাঙাটা সহজ, জোড়াটা অত সহজ জিনিস নয়।
আপনার মেয়ের সিকিউরিটির গ্যারেন্টি যদি আমরা নিই, তাহলে কেন সংসারটা করাবেন না?
একবার চান্স এ
একবার কেন, ওকে অনেকবার দেওয়া হয়েছে। তোমরা জানো বিয়ের আগে থেকে ঝগড়া করে।
এইটা তাহলে বিয়েটা দিলেন কেন?
সেটা বিয়েটা দিলে কেন?
ডায়মন্ডে কেনাকাটা করতে গেছে, সেখানে বলছে কি, বলে রিসোর্টে গেছিস।
তাহলে বিয়েটা দিলেন কেন?
এরম মুখের ভাষা,
আসতে ওরকম ভালো
তাহলে বিয়েটা দিলেন কেন?
এরম মুখের ভাষা, কি কি জিনিস জানা হয়ে গেছে।
তাহলে বিয়েটা, আরে তাহলে সেই সময় তো আপনাদের বিয়েটা দেওয়াটা ভুল হয়েছে।
সেখানে মেয়ে ঘুরে গেছিল, হয়তো বললাম না ফোনে কায়দা করে নিয়েছে,
তোমার এদের বাড়ির লোক নেই।
দিদি ওই মহিলা কমিশন
না না,
ভালো হয়েছে, ভালো,
থেকে এসে
কথা হচ্ছে,
খুব ভালো হয়েছে।
কথা হচ্ছে, দাঁড়া।
শান্তিভাবে কথা হচ্ছে, জানাশোনা হচ্ছে।
ফোনে কায়দা করে নিয়েছে।
আচ্ছা, আমি বলছিলাম যে তাহলে আপনারা ভাবুন,
বাড়িতে ঝপিয়ে পড়বে।
এক সপ্তাহ ভাবুন, নেগেটিভ ভাবুন আর পজিটিভও ভাবুন, আর সংসারটা।
আপনাদের একটা সময় দিয়ে গেলাম। পজিটিভটা আগে ভাবুন, মেয়ের সংসারটা।
এবার যদি বলো হ্যাঁ
দায়িত্ব নিয়ে যেহেতু করছে যেখানে একদম পাকাপোক্তাই কাজ হয়।
দায়িত্ব মাথায় দেখ, তোমাদের সামনেও কি করে বললো মিথ্যে কথা? আমি ওকে মেরে এসছি?
শোনো না, অন্যায় কম বেশি হয়েছে আমি মানছি।
জুতোটা তুলেছেন তো সেটাকেই বলেছে।
আমি তুলিনি, মেয়ে তুলেছে, অনেক আগে তুলেছে।
আপনি তো এক্ষুনি বললেন হ্যাঁ আমি তুলেছিলাম।
না, আপনিও তেরে গেছিলেন।
আমি বলিনি আগে, মেয়ে তুলেছে।
না, আপনিও তেরে গেছিলেন, আমি দেখেছি।
আমি তো বলেছি প্রথমে তেরে আমি গেছিলাম, তেরে গেছি।
আপনি এখানেই বললে আপনি কথাটা
আমি বলেছি
হ্যাঁ হ্যাঁ
এখানেই বলেছেন।
তুমি শুনতে ভুল করেছো, আমি বলিনি, ওটা মেয়ে বলেছে।
একটু রেকর্ডিংটা অফ করুন।
আচ্ছা এক মিনিট, আমি ওর হয়ে বলছি না এর হয়ে বলছি না,
তোমার মা করবে না সংসারটা, তোমার বাবা করবে না, সংসারটা তুমি করবে, তুমি চিন্তা
না,
পরবর্তীকালে যদি অশান্তি হয় তার জন্য দায়িত্ব বলছেন থানা নেবে বা ওইটা ওইটা
করো।
সব প্রশাসন নেবে, আমরা নিজেরা নেব।
আচ্ছা ওইটা কি হবে?
আমাদের লেটার প্যাড এটা লিখিত হবে, স্ট্যাম্প করবে, ওনাদের কাছেও কপি থাকবে, আমাদের কাছেও কপি থাকবে। ওর আগামী দিনে ও যদি বলে যে দিদি আমরা তোমার ভরসায় যাচ্ছি, তার উপর ওর গায়ে যদি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একটা হয় সঙ্গে সঙ্গে ওকে
হ্যাঁ,
একটা ফোন নাম্বার দেবে যে আমাকে আমার উপরে ফের অশান্তি হচ্ছে, আমি
অ্যারেস্ট করানো হবে। ও যেখানেই থাকবে প্রেজেন্ট, ও সমেত ওর ফ্যামিলি অ্যারেস্ট হবে সঙ্গে সঙ্গে।
অ্যারেস্ট হবে।
এটা তো আমি বলেই যাচ্ছি। তুমি যদি মনে করো দিদি আমি সংসার করবো, তাহলে তোমাকে এই সিকিউরিটিটা দেওয়া হবে। আর যদি মনে করো যে দিদি আমি সংসার করবো না,
ও কিন্তু কন্টিনিউ ছেলেকেও ভালোবাসে, বলে, গল্প করে, মাঝে মাঝে কাঁদে, সব বলে।
ভালোবাসা গুলি মারো, চুপ করো, ভালোবাসা গুলি মারো।
কিন্তু কি বলো দিদি, একটা মাঝখানে যেহেতু একটা অনেকটা আঁচ মানে
ও মুরগি বসে ভালোবাসা,
এই ভাষাগুলো
দাগ খেয়ে গে না,
মুরগি বসে ভালোবাসা।
প্রয়োগ করবেন না।
ওকে আমি
দাগ খেয়ে গেছে।
ও যে ধরনের ভাষা বলছে তাকে তো এইভাবে
চিনে নিয়েছি, আমার আশপাশের লোক
আচ্ছা, এই
আপনি তো
আমাকে চিনতো,
একটা কথা বলি।
একটা মা, আপনার মুখে হয়তো
ওকে আশপাশের লোক চিনে নিয়েছে।
এগুলো তুলতে হবে, আমাদের নিয়ম, এগুলো তুলতে হবে।
এইসব, আপনি তো একটা মা, আপনি তো আপনার মুখে হয়তো এই ভাষাটা প্রযোজ্য নয়।
মায়ের সামনে হয়েছে তাই মায়ের ভাষাটা বেরোচ্ছে, ও যা জিনিস
না, এটা প্রযোজ্য না, এটা হয়তো মায়ের মুখের একটা ভাষা প্রযোজ্য না।
ও দিদি, ও বাদ দেন, এক সপ্তাহ দিদি বলছে, একটা চিন্তা
এক সপ্তাহ টাইম দিয়ে ভালো কথা
হ্যাঁ,
ভাবনা করো না, ঠিক আছে?
বলেছি দিদি।
আজকে কত তারিখ? 29 তারিখ।
হ্যাঁ হ্যাঁ
আমরা আসবো আপনার এখানে আবার ফেব্রুয়ারির 7 তারিখ।
আচ্ছা এনার বাড়ির একটা ফোন নাম্বার আপনি নিয়ে নিন না যদি এবার।
হ্যাঁ, আপনাদের কারোর বাড়ির একটা ফোন নাম্বার
হ্যাঁ ফোনটা তোলো, ফোনটা তোলো।
ফোন নিয়ে গেছে।
দিতে গেলে তার বাবাও লাগে, তার মাও লাগে।
তো এনারা করবে না
হয়েছে,
সংসার, তো ওর বাবা
চিন্তা ভাবনা করে
কল হয়েছে তো?
করবে না, মা করবে না।
রিং হচ্ছে কিন্তু একটা বাচ্চার বাড়তে গেলে বাবাও লাগে, মাও লাগে।
ফোন আমার কাছে নেই, বাড়িতে আছে, হচ্ছে তো রিং, ঠিক আছে।
এখন থেকেই যদি এইটুকু বয়স থেকে তার উপর থেকে তার বাবার ছায়াটা সরে যায়, তার ভবিষ্যৎটা তো অন্ধকার। নাতির দিকটা ভাবুন, ভেবে ডিসিশন দেবেন। ওই দিনকেও আমরা আসবো।
আর না ওই
আচ্ছা, আপনার যে লয়ার, এনাদের লয়ার বলছেন, ওনার আপনার লয়ার কোথায়?
ওনাদের লয়ার কেউ নেই।
সেই লয়ারের চেম্বার কোথায়? আমরা
লয়ার হচ্ছে আমার পিসির ছেলে শামীম বলে, ও হচ্ছে ফলতা থানার পাশে অফিস।
কোন জেলা?
ও প্রায় 10 বছরের উপরে প্র্যাকটিস ম্যান।
আচ্ছা আচ্ছা, আমি ওনার সাথে একটু কথা বলবো,
ওই কথা বলে দে না তুই, তোর ফোন দিয়ে কথা বলো।
ঠিক আছে?
নাম্বারটা একটু নিয়ে নিন,
ফোন তুলছে না।
এরা রেডি নয় না, কি কি
উকিলের নাম্বারটা নিয়ে নিন।
কি আছে? ওই ছেলের আংটি আছে, মানে ছেলেকে আংটি দিয়েছিলেন, সে আংটি আছে।
আছে না আছে।
আর মেয়ের
হ্যাঁ তাই তো বলি, আমি
মেয়ের একটা কানের আছে, তারপর অর্ধেক জিনিস তো ঘর থেকে বের করে নিয়েছে আলমারি খুলে
এক জোড়া কানের আছে। উনি কি কিতে সাইন করে দিয়েছিল, মানে কি কি আছে আংটিতে বলেছিল তো, তার মানে আংটিটা আপনাকে ফেরত দিয়ে দেবে।
আংটিতে।
আংটিটার জন্য
আংটিটা আছে আপনার, আপনি এই এক্সকিউজগুলো দিতে পারেন না।
1.5 মাস শরীর খারাপ।
আমি সপ্তাহখানেক সময় নাও না,
তোমার ভিডিওটা বন্ধ করুন।
আপনি যদি
বাদ দাও।
আপনার অসুবিধা হলে
মনে করেন,
সবাই নেয় না, বল না একটা
হ্যাঁ,
তো আমার কিছু করার নেই,
বুঝিয়ে বল না।
চিন্তা ভাবনা করো না, বাদ দাও না।
আমার ভিডিও করতে হবে।
তুই আছিস ভালো হয়েছে, তুই ওটা নিজের লোক দাদা হোক না মানুষ বল।
আপনার যদি মনে হয় বন্ধ করে দাও, ছেড়ে দাও, বন্ধ করে দাও, যা রেকর্ড হয়।
ও কিন্তু অ্যাকসেপ্ট করতে আমি মানছি। এর।
হ্যাঁ,
কি হয়েছে?
কি
কি হয়েছে?
বলছি
আপনার দিদিকে ডাকুন।
স্যার বাচ্চাকে খাওয়াচ্ছে।
ওর বাবা ওর বাচ্চার জন্য একটু জিনিস এনেছে, ওটা দেবো। এর তো সব ওটাই তো বলছি ভিডিও করে, এদের তো সব মেজাজ দেখেছো?
বাচ্চাটাকে
ভিডিওটা অন করো।
করা আছে।
কি এনেছো?
তোমার খাবার দাবার আছে, জামা আছে।
কি?
ওর বাবা ওর ছেলের জন্য কিছু এনেছে, ওগুলো নাও।
আমি ওগুলো নিতে পারবো না, কারণ এই জিনিসগুলো আসবে আবার কিছুক্ষণ পর ফোনে SMS আসবে যে আমার জিনিস নিয়েছিস কেন, নিবি কেন, ক্ষমা করবে, আমি নিতে পারবো না।
কেন? আসলে আমাদেরকে জানাবে।
আমার ছেলে কাঁদছে, তাকে খাওয়াতে হবে।
তার বাবা এনেছে, তুমি নেবে না?
আমার ছেলে কাঁদছে, ওদেরকে খাওয়াতে হবে তাকে।
হ্যাঁ, রিসিভ করে নাও।
আমি নেবো না ওগুলো,
ভালো তের কি তো।
আমার কোনো প্রমাণের দরকার না। আপনারা আপনাদের ভিডিও আপনাদের কাছে রেখে দিন। আমার ছেলে কাঁদছে, আমি বলছি।
আর বাবু বললেন এই তো।
স্যার আপনি প্রশ্ন করুন, উনি উত্তর দিক, আমি শুনছি।
বলুন।
কি হয়েছে বলুন, সমস্যা আপনার কি হলো?
আমি মেয়েকে ঘর করাবো না, যারা চিটিংবাজি গেছে আমি ইয়ে করবো না,
চিটিংবাজি মানে জামাই চিটিংবাজ,
চিটিংবাজি।
সেটা ব্যাখ্যা করুন, পুরোটা বলুন আমাদের খুলে বলুন।
কি আপনার কি চিটিং কি করেছে?
প্রথম কথা, এক নম্বর, যখন দেখাশোনা হয়েছিল ছেলের ব্যবসা আছে, এই আছে সেই আছে, অনেক কিছু হয়েছিল, কিছুই নেই।
হ্যাঁ, হুম হুম
তারপর ছেলে বলছে আমি এর কাছে কাজ করি, ওই করি, এসব আমি ওসব কোনো ঝামেলা নেই। রাস্তায় একটা শুনুন, আপনার মধ্যে আমি সততা দেখতে চাই, মেয়েকে দিয়েছি মানে আপনার সঙ্গে আমি সততা ব্যবহার চাই।
হুম হুম
হ্যাঁ, এবারে আপনি অন্তত আর্থিক দিক দিয়ে কোনো কারণে দুর্বল হতে পারলেও আপনার সততা ভালো থাকবে তো।
হুম হুম।
সেখানে যদি সততা না থাকে সেখানে কী হবে?
আপনি কি আমাকে মানে আমাকে চেনেন? আমার আমি আপনাকে তাহলে কটা প্রশ্ন করতে পারি? আপনার জামাই খারাপ, আপনি মেয়েকে ঘর করাবেন না, এটা আপনার কথা তো?
না,
তাহলে আপনাদের কি উচিত যে একটা ডেকে মিউচুয়াল ডিভোর্স হয়ে যাওয়া।
হ্যাঁ,
কেন ডিভোর্স দিলে তাহলে আপনার মেয়েও বেঁচে যায়, এও বেঁচে যায়। আপনারা 498 কেস ঠুকেছেন, খুব ভালো কথা। এখন 498 হচ্ছে মুড়ি মৌকা হয়ে গেছে, ঠিক আছে? কেস ঠুকেছেন, খুব ভালো করেছেন। স্যার আমি যে পয়েন্টটা বলবো আপনি বলবেন আমি ঠিক বলছি না ভুল বলছি।
বলুন।
ছেলে ঘর করতে চাইছে মেয়েটির সাথে, পূজা বা পূজার বাবা আপনার সামনে বলেই দিল, ডিক্লেয়ার করলো, বা আগের দিন এসে আমার কাছে ভিডিও আছে, তার মাও বলেছে যে মেয়েকে ঘর করতে দেবে না। তাহলে ঘর করতে দেবে না, খুব ভালো কথা, ডিভোর্স দিয়ে দিক, কিন্তু টাকাটা কি হিসাবে দাবিটা করছে?
সেটা কোর্টে আমি ইয়ে করবো, আমি
দাবি কি করতে পারে?
না, কোর্টে তো আমিও যাবো, কোর্টে তো আমিও ভিডিও সাবমিট করবো, কোর্টে তো আমিও থাকবো।
হ্যাঁ, আপনি যান না, আপনি যান না।
আমি একজন সমাজসেবিকা হয়ে একটা মানুষের পাশে দাঁড়াবো না?
আজকে শুনুন, আজকে যখন বিজয়বাবু থানায় ছিলেন ফাঁড়িতে, চারবার ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলের যদি সেরকম মনোভাব থাকতো, সে শত আপনাদের ডাকতে হবে কেন? আপনাদের ডাকবে কেন? ছেলে যদি তার সততা থাকতো, সে তার বাড়ির কাকা জ্যাঠার ছেলে মেয়েকে নিয়ে আসতো, নিয়ে এসে বলতো যা হওয়ার হয়ে গেছে, একটা মিউচুয়ালে আসুন। তখন সেটা আমি ঘর করাবো কিনা আমি বুঝতাম।
আচ্ছা আপনারা বন্ধ হচ্ছে বাবু, ওটা বন্ধ করো বাবু, ওটা বন্ধ করে দিন আপনি বন্ধ।
সংসার মানে এইটা নয় যে পাঁচজনকে ডাকতে হবে। কেন ডাকবে কেন? আজকে ডাকতে হচ্ছে কেন?
আমি আপনার সাথে ঝগড়া করছি না, আপনি আমার সাথে কথাটা ভালোভাবে।
আমি সবে ডিউটি থেকে আসছি, শুনুন, আমি সেই ইয়েতে নিজাম প্যালেসের ওখানে কাজে গিয়েছিলাম, সবে ফিরছি, গাড়ির জার্নি আমারও একটু কষ্ট হচ্ছে, শরীর আমার অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার কাছে কথা হচ্ছে সংসার করবে না তো আপনার।
কি ভরসায় করাবো? আপনাকে আমি বিশ্বাস করতে পারছি না, আপনাকে আমি বিশ্বাস না না
আচ্ছা, আমি তোমাকে সংসার করার কথা বলিনি, আমি তোমার বাবা
আপনার বারবার লোক নিয়ে এসে চড়াওটা কিসের জন্য হচ্ছে না? এভাবে কিসের জন্য অশান্তি করছেন প্রতিদিন?
সমাজ সেবিকা চড়োয়া হতে পারে না, চড়োয়া তোমাদের উপর হয়নি স্যার, এখানে তোমাদের ফাঁড়ির লোক উপস্থিত আছে, বলুক চড়োয়াটা হয়েছে নাকি।
স্যার স্যার বলুক,
আর আমার কাছে ভিডিও প্রুফ আছে, আমার কাছে
এর আগের দিনে এসেছেন, আমরা ভালোভাবে কথা বলছি।
সে চুপ,
ভিডিও প্রুফ আছে,
ঠিক আছে,
হ্যাঁ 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 বলুক।
আমরা কতটা কি করতে পারি আগে আমাদেরটা জানুন।
হ্যাঁ, এই তো কোর্টে হয়ে গেছে, আবার কি মিউচুয়াল করে যা হবে কোর্টে হবে।
আপনার I card দেখান।
এটা ভুল,
আরে সলিউশন কি আছে বলুন দিদি, কি আছে বলুন।
সেখানে কি ভরসায় কি বাঁচাবো?
আমি কিন্তু একবারও বলছি না এনাদের ভুল, দোষ এদেরও আছে, দোষ এদেরও আছে, কিন্তু আমি যেটার বিরোধিতা করছি সেটা হচ্ছে স্বামী যখন সংসার করতে চাইছে স্ত্রী দাবি দাবা করতে পারবে না, কারণ স্ত্রী সংসার করতে চাইছে না।
হ্যাঁ।
সেটা আমি তাহলে যা হবে,
তারপরে এবার মিউচুয়ালি বসে আপনারা ডিভোর্স করে নিন, ওর মতো থাকুক ওর মতো থাকুক।
এবার এখানে তোমার একটু বক্তব্য কি, কোর্টে তুমি ফাইল করে যা হবে কোর্ট যা বলবে তাই
হ্যাঁ যা বলবো আমি
হ্যাঁ একদম কোর্ট যা বলবে তাই হবে, কিন্তু দেখুন সমাজে অনৈতিক কাজ তো সমাজসেবিকারা মেনে নেবে না, আমি অন্তত মেনে নেব না, কে মেনে নেবে আমি জানি না, আমি একজন মেনে নেব।
আমি দিদি সত্যিকারের কথা,
আমি আইনের বিরুদ্ধে কোনো ইললিগাল কাজ মেনে নেবো না, লিগাল আসবে আমি মেনে নেবো, তার জন্য যদি আমাকে দৌড়াতে হয় আমি দৌড়াবো।
আমি আমি মেয়ের বিয়ে দিয়ে জীবনে যে কত বড় ভুল করেছি, যে এরকমভাবে একটা এতে পড়ে গেছে।
এটা যদি কেউ বলে থাকে যে আমি সৌরভ বাবুকে সাপোর্ট করছি, তাহলে সবাই ভাববে আমি করছি, কিন্তু আমি সাপোর্ট করছি একটা জিনিসে, যখন স্ত্রী ঘর করতে চাইছে না তখন স্ত্রী দাবি দাবা চাইতে পারবে না। যদি স্বামী বলতো যে না আমি সংসার করতে করবো না,
বিজয়বাবুকে বলেছিলাম,
যে চালাবে সে তো বলবো ওইভাবে, যে চালাবে তার
দাবি দাবা করবো।
বিজয়বাবুকে বলেছিলাম যে আমার মেয়ের
প্রোগ্রামটাই ওটা, সে তো বলবো ওইভাবে, যে তুমি
আচ্ছা, আমার আপনাদেরকেও কোনো কিছু বলার নেই, আমার লোকাল থানাতেও আপনাদের নিয়ে কোনো কমপ্লেন নেই।
লাইফ গ্যারান্টি কে নেবে, তিনি তাও নিতে চায়নি।
আপনার মেয়ে যেটা করেছে আমি বললাম না প্রথমে আমি করলে কমপ্লেন করতে পারি, আমার কোনো কমপ্লেন নেই, আমার ছোট বোন আমি ওকে ক্ষমা করে দিচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে যে তুমি করেছো আমার I card খুব ভালো করেছো, তুমি ভিডিওটাও রেখেছো আমার আই কার্ডে, ফালতু কথা বলবে না, ফালতু কথা বলবে
ভিডিও নেই আপনার I card, আমি ভিডিওটা এনে দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে
না,
আচ্ছা, আমি এনে দেখি।
ঠিক আছে?
দেখিয়ে
সব থেকে বড় কথা হচ্ছে আপনারা কোর্টে যাচ্ছেন, কোর্ট অবশ্যই আছে, কারণ কোর্টের বিচারের ওপর আমরা যেতে পারি না, কিন্তু যেটা ভুল আমি সেটাও মানবো না।
কোর্টে তো আমরা সাহিত্য যেতে চাইনি, অফিসার থানা থেকে বলে
শুনুন,
আপনারা, আমি
দিয়েছে
আজকে আজকে
বলবো যান, আমি বলবো কোর্টের থেকে
যে লাস্ট পর্যন্ত আমার কিছু করার নেই বোন, তুমি কোর্টে যাও।
ও দিদি, আপনাকে দিদি বললাম, হ্যাঁ, আজকে আমার মেয়ে আমার ঘরে আছে 2 বছর। হ্যাঁ, আমি 80,000 টাকা দেনা মাথায় নিয়ে একা এই ইনকামে 5টা পেয়ে কোর্টে আমি সব করে যাচ্ছি না।
আমাদের সব একটা বাচ্চাকে নিয়ে টানা।
আমার যদি জামাই ভালো হতো আমি কেন যেতাম?
আমি বলবো আপনারা কোর্টে যান, কেন কোর্টের মতো ন্যায্য বিচার কোথাও পাবেন না। আমি 100 বার বলবো কোর্টে যান, কোর্টে অবশ্যই যান, ওরাও কোর্টে যাবে, আপনারাও কোর্টে যান।
আমি কেন যেতাম?
কিন্তু ঘটনা হচ্ছে যেটার বিরুদ্ধে সেটার বিরুদ্ধে আমি দাঁড়াবো।
কেন?
তাতে যদি আপনাদের বলার থাকে যে আমি সৌরভের হয়ে দাঁড়াচ্ছি বা আমি একটা দাঁড়াচ্ছি,
আপনি আর কিছু বলবেন কি? তো আমরা চলে যাবো।
না না, আমার কিছু আর বলার নেই।
আপনি
দাঁড়ান দাঁড়ান, আমি ওর ফোনটা চেক করবো, ঠিক আছে? আমার এখানে।
জীবনে এত বড় ভুল হবে, ভুল করবো যে আমি ভাবতে পারি।
বন্ধ করেন।